নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। তা আজ বাড়ি ফেরার পালা বাপের বাড়ি থেকে, আর আজ রান্না হবে দেশি মোরগের ঝোল। এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। রান্না প্রায় হয়ে এসেছে, যেহেতু খেয়ে দিয়ে বেরোবো। এখানে তরুলি ভাজা, শাক ভাজা, মাছের ভর্তা আর কয়েকটা পাকা পটল ছিল, সেটাকে মা ভেজে নিয়েছে। কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা লঙ্কা কোচানো দিয়ে মাখা হবে, খেতে ভীষণ সুন্দর লাগবে। আর এদিকে মাংস আনা হয়ে গেছে, মাংস ধুয়ে ম্যারিনেট করা আছে, সেটা কি কি দিয়ে পরে বলছি। এই মাংসটা কিন্তু ব্রয়লার নয়, এটা রোডাইল মাংস, খেতে ভীষণ সুন্দর লাগে। আর ওদিকে ওই যে পাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইয়ের খুব প্রিয়, তাই যখনই মাংস আনা হয় এই পাটা আনা হয়। আর মাংসটা আজকে কিন্তু ভীষণ চর্বিযুক্ত, ভীষণ সুস্বাদু এই মাংস, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এখানে আলুগুলোও ভাজা হয়ে গেছে। ওদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, এটা মা কষাচ্ছে। আর এই হচ্ছে আমার জগৎজননী মা, আমার জগদ্ধাত্রী মা এই সংসারটাকে একদম সুন্দর করে আগলে রেখেছে। মায়েরও অনেক স্ট্রাগল জানেন তো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তবে আস্তে আস্তে। এখানে মশলাটা কষানো হয়ে যেতেই মা মাংসগুলোকে সব তুলে দিয়েছে। মায়ের হাতের রান্না খেয়ে বাড়ি যাব, এটাই তো ভালো লাগে বলুন। তাই মা কাঠের উনুনে সুন্দর করে এই দেশি মোরগটা রান্না করে ফেলছে। মাংসটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছে মা। আর এই কষানোর সময় মা বাটা গরম মশলা দিয়ে দিয়েছে, শিলে বেটে গরম মশলাটা দিয়েছে, কারণ মাংসে নাকি গরম মশলার উগ্র গন্ধ ছাড়ে যদি শেষে দেওয়া হয়, তাই এই সময় মা গোটা গরম মশলা বাটাটা দিয়ে দিয়েছে। আর আজ আর ভিডিও করার ইচ্ছে ছিল না, তবু ভাবলাম যে চলে যাচ্ছি, আমার বন্ধু বান্ধবরা যারা একটু গ্রাম দেখতে পছন্দ করেন তাদের সাথে এই মাংসের রেসিপি, গ্রাম বাংলার দৃশ্য শেয়ার করি। এই মাংসটা প্রথমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর লেবুর রস দিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা ছিল। দেশি মুরগির মাংস আপনারা এইভাবে যদি ম্যারিনেট করে রাখেন তাহলে খেতেও সুন্দর লাগে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর আমার মায়ের হাতের রান্না আবার কবে আসবো, কবে যে খাবো কে জানে। ভালো করে মা মাংসটা কিন্তু কষিয়ে নিচ্ছে, এই সময় কিন্তু আগুনটা একটু কমিয়ে দিয়েছে। মাংসটা এদিকে সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। যতটা কালারটা এমনিতে লাগছিল দেখতে, ক্যামেরায় কিন্তু অতটা সুন্দর কালার আসেনি। এদিকে একটু জল গরম করে রেখেছিলাম, সেটা আমি ঢেলে দিলাম। মাংসের মধ্যে গরম জল দিলে টেস্ট কিন্তু ভালো হয় আর তাড়াতাড়ি ফুটে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাংসটা এদিকে ফুটতে থাকুক, চলুন আপনাদেরকে আশপাশটা আর একটু ভালোভাবে ঘুরিয়ে নিই। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, এটা হচ্ছে সাদা লজ্জাবতী গাছ। এই গাছের ফুল সাদা সাদা হয়। আর ছোটোবেলায় যখন স্কুল থেকে ফিরতাম বা স্কুলে যেতাম, লজ্জাবতী গাছ দেখলেই ছুটতে গিয়ে হাতটাকে ছুঁইয়ে দিতাম গাছের পাতাগুলোকে, আর অমনি সঙ্গে সঙ্গে পাতাগুলো নুইয়ে নিচের দিকে নেমে যেত আর পাতাগুলো বন্ধ হয়ে যেত। দেখুন আমার ছোঁয়া পেয়ে পাতাগুলো কীরকম লজ্জায় আস্তে আস্তে পাতাগুলোকে বন্ধ করে নিচ্ছে।
আর ছোট্ট ছোট্ট বেগুনি বেগুনি ফুল হয় যে লজ্জাবতী গাছগুলোতে, তার পাতাগুলো একটু বড় বড় হয়। আর এটা সাদা লজ্জাবতী, তাই এর পাতাগুলো একটু ছোট ছোট। এই শ্বেত লজ্জাবতী লাগালে কিন্তু বাড়িতে কি অনেক নাকি ভালো হয়, তাই বাবা এটা লাগিয়ে রেখেছে। চলুন এবার অন্য দিকটা একটু ঘুরিয়ে নিই। এই দিকটাই হচ্ছে লেবু গাছ, অনেক লেবু গাছ আছে জানেন, আর লেবুগুলো হয়েছেও বেশ বড় বড়। তবে এখানে অনেক কিছু দেখার আছে। বর্ষাকাল তো চারিদিকে ঝোপ ঝাড় জঙ্গলে ভর্তি হয়ে গেছে, তাই পুরোটা ঘুরে আর দেখালাম না। আবার যখন আসবো শরৎকালে ভাইফোঁটার সময়, তখন আপনাদেরকে পুকুর আরও বাগান অনেক কিছু আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। দেখুন গাছে কত বড় বড় লেবু হয়েছে, খুব বড় বড় লেবু হয়েছে এগুলো। ক্যামেরাতে অত বড় বড় লাগছে না, তবে গাছ ভর্তি লেবু হয়েছে চারিদিকে। এতগুলো বছর বিয়ে হয়ে গেছে জানেন, তবু এই বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি যাই মনটা বড় হু হু করে ওঠে। এই বাবা মা ভাই, এই মাঠ ঘাট পুকুর, এই গ্রাম ছেড়ে যেন মন যেতে চায় না, সবাই যেন পেছন থেকে ডাকে। আর এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটাই সেদিন আমার লাইভে আমি দেখাতে যাচ্ছিলাম, নেটওয়ার্কের সমস্যার জন্য দেখাতে পারলাম না। মাটি থেকে দেখুন কয়েক হাত উঁচুতে আর কত পেঁপে হয়েছে দেখুন। নিয়ে যাব বলছিলাম, বাবা বলল না একদম নয়, বড় হলে তারপর এসে খাবি। আচ্ছা তাই তো তাই, তাই আর নিলাম না। একদম ছোট গাছে পেঁপে ধরেছে। আর এই পেঁপে গাছের পাশেই দেখুন একটা মৌসুমি লেবুর গাছ হয়েছে। আমার সব বাবার হাতেই লাগানো গাছ, বাবার হাতে গাছ খুব ভালো হয়। এই দেখুন একটা মাত্র লেবু আছে, এটা ছোট। যতগুলো বড় বড় লেবু ছিল বাবা তার নাতি আসবে বলে সব কটাই তুলে নিয়েছে, পাছে কেউ যদি তুলে নেয় তাই আগে ভাগে সব নাতির জন্য তুলে রেখে দিয়েছে। আর এই লেবু গাছের পাশেই আছে একটা আম গাছ। এই আম গাছটাও খুব ছোট, অনেক আম গাছ আছে, তার মধ্যে এই আম গাছটা খুব ছোট। আর এই গাছে বেশ অনেক আম হয়, গরমের সময় এই গাছগুলোতে অনেক আম হয়। আর এই সেই মোরগের জাত, এটা হচ্ছে সেই রোডাইল বা দেশি মোরগ বলতে পারেন। আর এখানে এই যে চারটে বিড়াল বাচ্চা ছিল, একটা বোধহয় তার মায়ের সাথে, তিনটে এখানে একে অপরের গায়ে হাত তুলে পা তুলে মনের আনন্দে ঘুমোচ্ছে। দেখুন কি সুন্দর মিষ্টি এই তিনটে বিড়াল বাচ্চা, কি আনন্দে ঘুম দিচ্ছে। চলুন ওদিকে মাংস রান্নাটা কত দূর হলো দেখি গিয়ে। এই তো বেশ ঝোলটাও কমে এসেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। এর মাঝখানে মা কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে নিয়েছিল। গরম গরম মাংসের ঝোল আর গরম গরম ভাত সব কিছুই আজ মায়ের হাতের রান্না একদম রেডি হয়ে গেছে। আর এখানে এই যে গাছ থেকে বড় বড় লেবুগুলো তুলে এনেছে মা আমাকে দেওয়ার জন্য। আজ কিন্তু অনেক কিছু নিয়ে যাচ্ছি, মা আমাকে অনেক কিছু দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এবার চলুন বাড়ি ফেরার পালা। চলুন আর একটু আমি এদিকটা দেখিয়ে নিই আপনাদের।
এই যে এটা ঢালাই রাস্তা, এটা আমরা যখন ছোট ছিলাম মোরাম বিছানো কাদার রাস্তা ছিল। আর এদিকে এই যে পুকুর, এখন তো বর্ষাকাল, ঝোপঝাড় জঙ্গলে ছেয়ে গেছে। পুকুরটা কিন্তু অনেক বড়, বাঁশ গাছগুলো নুয়ে নুয়ে পড়েছে। আর এই যে এদিকে রাস্তাঘাট চারিদিকে দেখতে পাচ্ছেন গ্রামে কত সরু সরু ছোট ছোট রাস্তা। এই পুকুরের পাশেই আছে আরেকটা পুকুর, সেটাও দেখাচ্ছি, দাঁড়ান এই দিকটা একটু ঘুরে দেখিয়ে নিই। এই পুকুরে ছোটোবেলায় অনেক ঝাঁপ মেরেছি জানেন। পাড়ার যত ভাই বোন সবাই মিলে এই পুকুরে স্নান করা, মাছ ধরা, সাঁতার কাটা, আজ সেই দিনগুলো বড় মিস করি জানেন, সবাইকে বড় মনে হারাই। তাহলে আমার এই সবুজ গাছের ঘোমটা পড়া গ্রামটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সাথে লাইক করে দেবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আবার সেই মন খারাপ করে বাড়ি ফেরার পালা। তাহলে চলুন আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমাকেও আবার বাড়ি ফিরতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।